নমস্কার, আমি গার্গী, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আবারও একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। আজকে ঘরে তৈরি একটা মিষ্টি রেসিপি দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক।
আজকের রেসিপিটা বানানোর জন্য আমাদের এই জিনিসগুলো প্রয়োজন হবে। এখানে নিয়ে নিয়েছি দুধ আর কাঠবাদাম কুচি, গুঁড়ো দুধ আর একটুখানি কেশর। আর ওদিকে হচ্ছে ভিনিগার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে লেবুর রসেরও ব্যবহার করতে পারেন।
এখানে আমি ছানা তৈরি করার জন্য দুধ গরম হতে বসিয়ে দিয়েছি। দুধটা এরকম ফুটে আসলে আমরা ভিনিগার আর জলের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে দেব। দেখুন কি সুন্দরভাবে ছানাটা কেটে গেল, কি সুন্দরভাবে দুধটা কেটে গেল। এবার এটা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এটাকে কিছুক্ষণ নাড়ালে আমাদের ছানা তৈরি হয়ে যাবে।
এবার আমরা খুব সাবধানে ছানাটাকে একটা রুমালের মধ্যে ছেঁকে নেব। জলটা ভালোভাবে ছাঁকা হয়ে গেলে এরকম ভারী কিছু এর মধ্যে দিয়ে আমরা মোটামুটি পাঁচ মিনিট মতন রেখে দেব।
আমাদের ছানাটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে আমরা ঢেলে নিচ্ছি। এবার এটাকে একটু ভেঙে নিচ্ছি এভাবে। এবার এই ছানাটা আমি মিক্সিং বলে দিয়ে দিলাম। এবার আমরা এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি চার চামচ গুঁড়ো দুধ দিলাম। এবার এর মধ্যে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে আমি মিষ্টির পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। এবার মিক্সারটা একটা পাত্রে ঢেলে নিলাম। এরকম এরকম ফাইন পেস্ট হতে হবে। দেখুন কত সুন্দর লিকুইড হয়ে গেছে, কত সুন্দর ফাইন পেস্ট হয়ে গেছে। এবার আমরা নেক্সট স্টেপের দিকে যাই, চলুন। এরপরে আমি এরকম একটা কেক টিন নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো এরকম গোল বা চৌকো টিফিন বক্সও ইউজ করতে পারেন। এরকম কেক টিনের মধ্যে আমি একটা পেপারের মধ্যে একটু বেশি করে ঘি লাগিয়ে দিয়েছি। এবার আপনারা চাইলে বাটারও ব্রাশ করে নিতে পারেন। এবার এই এইটার পরে আমরা এই মিক্সচারটা এর মধ্যে দিয়ে দেব। এর ওপর দিয়ে কাঠবাদাম কুচিগুলো ছড়িয়ে দিলাম।
আর একটু কেশর দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এখানে এই হোলটাকে একটা লবঙ্গ দিয়ে হোলটা বন্ধ করে দিলাম, যাতে ভাপটা না বেরোতে পারে। আর পুরো এই রান্নাটাই মিডিয়াম টু লো ফ্লেমে হবে। এটাকে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন আমরা হতে দেব। আমাদের কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এবার আমরা একটা স্টিক দিয়ে দেখে নেব স্টিকটা পরিষ্কার আছে, তো সেই ক্ষেত্রে আমাদের এটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমরা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব।
এটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। আমাদের ভাপা সন্দেশ রেডি। এবার এটাকে নিজেদের পছন্দ মতন শেপে কেটে নিচ্ছি। আমাদের বাড়ির তৈরি ভাপা সন্দেশ পুরো রেডি।
তো আপনারা দেখে নিলেন কত সহজ পদ্ধতিতে বাড়িতে ভাপা সন্দেশ তৈরি হয়ে গেল। তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে, দোকানের থেকেও ভালো লাগবে। তো আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি এরকম ভালো ভালো রেসিপি আবারও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আর লাইক করে দেবেন, কমেন্ট করবেন যে আপনাদের বানানোর পরে খেতে কেমন লেগেছে, আর শেয়ার করে দেবেন। তো আজকে এটুকুই, আবার নেক্সট রেসিপিতে আবারও দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। অনেক ধন্যবাদ, টাটা।